হ্যালো গাইস, কি খবর, সবাই কেমন আছেন? আজকে আপনাদের উদ্দেশ্য করে বলতাছি, দেখেন সংযুক্ত বাজার দিয়ে আজ কত বড় দুর্দশা। সারা বাংলাদেশের মধ্যে প্রায় পাঁচচল্লিশ জনের মতো লোক আজকে মারা গেছে। এদের ফ্যামিলির কী অবস্থা হবে, এদের কী অবস্থা হবে? দেখেন কারো স্বার্থের জন্য যে মানুষ এত নিষ্পাপ জীবন গলা চলে গেছে তা তো যা। আমাদেরকে বলছে যে আপনারা ঘরে থাকেন, কারো ডাকে সাড়া দিবেন না। এই যে আজকে আপনাদের এই দুর্দশা কে দেখবে? এই যে পাঁচচল্লিশটা প্রাণ চলে গেছে, ফ্যামিলির কী অবস্থা হবে একবার চিন্তা করেন আপনারা। দেখেন যারা উস্কানি দিছে ওরা একটা কিন্তু কাছে নাই, ওরা জায়গার মধ্যে বয়ে হারে কত কাটি দাঁড়তাছে। দেখেন আমি কথা বলতেছি, দেখেন রোদের জন্য হয়তো ছবিটা ক্লিয়ার আসতেছে না, গুঁড়া গুঁড়া আসতেছে, পুরা রোদ, প্রচুর রোদ, এই জন্য মনে হয় যে মুখ জ্বলিয়ে আইতাছে এরকম লাগে। এই জন্য আপনাদেরকে বলতাছি যে এখনো সময় আছে, সবাই নিজের চিন্তা করেন, ফ্যামিলির চিন্তা করেন। দেখেন শেখ হাসিনার ক্ষমতা থাকলেও আপনার পেট ভরতো না, আর যারা উস্কানি দিতেছে ওরা ক্ষমতা বসা আপনার কথা মনে রাখতো না, ঠিক আছে? ওরা ক্ষমতা বসার জন্যে এই যে আজকে একদিনে গেছে পাঁচচল্লিশটা প্রাণ চলে গেছে, জ্বলে গেছে। এই দুঃখে যাদের যে ফ্যামিলিতে গেছে ও জানে ওই ফ্যামিলির কী অবস্থা হবে। ওদেরকে কী দিয়ে সান্ত্বনা দিবেন বলেন? কি দিয়ে সান্ত্বনা দিবেন? আমি আপনি কি দিয়ে সান্ত্বনা দিব ওদেরকে? কিছু বলার আছে? কিছু বলার নাই।